Hello friend, welcome back to my channel. তো আজ এসেছিলাম কলেজে, পরীক্ষা শেষ হওয়ার পর এখন একটু বেরিয়েছি ঘুরতে। তো আমার সঙ্গে এসেছে সুরজিৎ আর সঞ্জয়, ওরাও পরীক্ষা দিতে এসেছিল, তো ওরাও এখন ঘুরতেই যাচ্ছে। তো আমরা যাচ্ছি এদিক থেকে, আমাদের কলেজটা হচ্ছে এদিকে। এখন যাচ্ছি সোজা রাস্তা।
গ্রামে না
এই দেখো এখানকার আমাদের কলেজটা, আমাদের কলেজটা একটা গ্রামের ভেতরেই পড়ে। তো কলেজ আমাদের এই গ্রামটা খুব সুন্দর লাগছে।
এটা
এখানকার ঘরবাড়িগুলো বেশ সুন্দর, বেশ একটা মনোরম পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো তো এখানে একটা মাটির বাড়ি আছে, মাটির বাড়িটা এখন সহজে দেখাই যায় না। দেখো এই একটা মাটির বাড়ি। এখানে হচ্ছে, এখানে ধান ঝাড়াঝাড়ি হচ্ছে, এখানে খড় পড়ে রয়েছে। এখন তো এখন এসব দেখাই যায় না, এখন শহরে সব কিছু পড়ে গেছে, এখন দেখাই যায় না। ওখানে একটা মাটির বাড়ি তোমাদের দেখালাম। এখানে একটা কাঠফুল কুড়িয়ে পেয়েছি। কাঠফুলের দেখো কালারটা তো সুন্দর দেখতে। রাস্তাটা তোমরা শুধু দেখো একবার, ভিউটা দেখো রাস্তাটার।
দাঁড়ারে কিনা রাশি
এই দেখো এদিকে রয়েছে মাটির ঘর, মাটির আবার দোতলা। আমি মাটির ঘর দেখেছি কিন্তু মাটির দোতলা আমি দেখিনি। এই মাটির দোতলা, এই দেখো মাটির দোতলা।
চিলে কোথায় গরু গরু
এই দেখো গরু। এই রাস্তা প্রকৃতি খুবই সুন্দর হয়, গ্রামের চারিদিকটা দেখতে খুবই সুন্দরই হয়। এই দেখো এখানে আবার কতগুলো গরু যাচ্ছে, এটা গরুর মালিক। এটা হচ্ছে এখানে ধান ঝাড়া হয়, এটা ধানের গোলা, ওখানটা ধানের একটা গোলা রয়েছে, ওরা ধানের পালুই, যেগুলোকে যেখানে খড় সাজিয়ে রাখে সেটাকে বলা হয় খড়ের পালুই। দেখো হয়েছে এখনো কাঁচা, এখনো পাকেনি, পাকলে এখানে ফুল খেতে আসবো। এখানেই রয়েছে একটা মন্দির ঠাকুরের। এটা হচ্ছে এখানে একটা ধানের মিল, এখানে এনারা মাছ ধরছে, ওই জানি ওখান দিয়ে জলটা কমে গেলে এখানে মাছগুলো চলে আসবে, এখানে মাছগুলোকে এরকম করে মাছ ধরা হচ্ছে।
বেশি বড় করিস না।
চলে এসেছি যেখানে আমরা আসতে চেয়েছিলাম, তো ওখানে এখন ঢুকে পড়েছি। তোমাদের দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। এই দেখো এখানেই রয়েছে হচ্ছে একটা দিঘি, এখানে একটা ঠাকুরের মন্দির। তো এখান দিয়ে সোজা চলে যাচ্ছে রাস্তাটা। আর এই জায়গাটার নাম হচ্ছে প্রেম দিঘি। কিন্তু খুব সুন্দর জায়গাটা। এই দেখো এত অনেক বড় দিঘিটা, এখান থেকে ঠিক অতটা বড়। চারিদিকে গাছপালা অনেক কিছু সুন্দর রয়েছে, জায়গাটা খুবই সুন্দর, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বাঙালি মানুষ না না
এখানে গাছগুলোর নাম জানি না, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগছে। চারিদিকে শুধু গাছ আর গাছ।
এ ক্রিসমাস ট্রি এটা
এখানে সঞ্জয় বলছে এটা নাকি ক্রিসমাস ট্রি, কিন্তু এটা ক্রিসমাস ট্রি নয়।
ভাইরাল হয়ে যাবে দেখ।
এটা দেবদারু গাছ, ওগুলো কাঁঠাল গাছ, এটা খেজুর গাছ, এটা পেয়ারা গাছ, কিন্তু ওই গাছগুলোর নাম আমরা জানি না, তাই বলতেও পারছি না। তোমরা কমেন্টে বললে এই গাছগুলোর নাম কি। জায়গাটা হচ্ছে বর্ধমানের হাটগোবিন্দপুর নামক একটা জায়গা। সুন্দর, শুধু ঠান্ডা হাওয়া, একটা বড় দিঘি, জল। সঞ্জয় এখন এখানে এখন ফটো ফটো তুলছে। তো এই যে এখানে সঞ্জয়, এখানে সুরজিৎ, আর
জুম কর।
এই দেখো, এটা হচ্ছে একটা বড় দিঘি। হয়ে গেছে এখন আমাদের ঘোরা, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলে যাব।
বর্ধমান।
এই দেখো কত ধান এখানে পড়ে রয়েছে, এই দেখো,
সোনার বাংলা।
এই দেখো আমাদের কত সুন্দর ধান। এখানে একটা দাদু মাছ ধরছে। ও তুমি মাছ পেয়েছো? দাদু এখনো মাছ পায়নি, দাদু এখন মাছ ধরতে এসেছে। দাদু ওখানে মাছ ধরছে। ওখানে একটা দাদু পানা পরিষ্কার করছে মাছ ধরবে বলে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তো দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।